তাহলে আমি আপনাদের সামনে বলতেছিলাম, আমরা দুনিয়াতে আছি, কিন্তু এক সময় আমরা কি ছিলাম না, দুনিয়াতে ছিলাম না, ঠিক কি না? আমরা এক সময় ছিলাম রুহের জগতে। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন মায়ের গর্ভে। আবার কিছুদিন পর আমাদেরকে আল্লাহ পাঠিয়ে দিলেন দুনিয়ার জমিনে, ঠিক কি না? এই দুনিয়ার জমিনে কতদিন থাকবো জানি না, আবার একদিন চলে যেতে হবে কবর জগতে, ঠিক কিনা? তবে আমরা দুনিয়ার হায়াতের জিন্দিগিতে কতদিন থাকবো জানি না, তবে আল্লাহ কোরআনে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ কোরআনে বলেন, প্রত্যেকটা জাতির জন্য নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট মেয়াদ রয়েছে। ওই নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত মহান রব অবকাশ দিয়ে থাকেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালান ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা। নির্দিষ্ট সময় পর্যন্ত, নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত মহান রব অবকাশ দিয়ে থাকেন। এই নির্দিষ্ট মেয়াদ যখন শেষ হয়ে যায়, ওই নির্দিষ্ট মেয়াদ যখন ফুরিয়ে যায়, আল্লাহ কোরআনে বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই নির্দিষ্ট মেয়াদ যখন চলে আসে, এক মিনিটও, এক সেকেন্ডও, এক মুহূর্ত আর অবকাশ দেওয়া হয় না, আবার আগায়াও দেওয়া হয় না, ঠিক কি না? অর্থাৎ নির্দিষ্ট সময়ে মরণ হইয়া যায়। আল্লাহ কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, প্রত্যেকটা প্রাণীর ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে, ঠিক কি না? মৌতু কাসিং কুল্লু নাসিং শারবু, মৌতু কাসিং কুল্লু নাসিং শারবু, কবর বাইতিং কুল্লু নাসিং দাখিলু, ঠিক কি না? মরণের সময় যখন এসে যায়, কেউ কি এক মুহূর্ত আর বিলম্বিত করতে পারবে যে আমি এখন যাব না, এই কথা বলার সুযোগ আছে? সুযোগ নাই। নির্দিষ্ট সময় কি হয়ে যাবে? কথা বলেন, কি হয়ে যাবে? মৃত্যু হয়ে যাবে। এই কথাটাই আল্লাহ কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু থেকে পলায়ন করতে চাও না কেন, আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু। একটু বাড়ায় দিন। আল্লাহ কোরআনে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও তাকো আকাশ পানে, সেটাই তুমি লাগাইয়া সিঁড়ি, ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যদি সুদূর দুর্গে গিয়ে অবস্থান করো, জোরে বলেন তো মরণ সেখানে যাবে কিনা? যাবে। আল্লাহ কোরআনে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি বলে দেন, মরণ থেকে যতই পলায়ন করতে চাই না কেন, মরণ তাদের সঙ্গে সাক্ষাৎ করবে। মরণ সাক্ষাৎ করবে কিনা? সাক্ষাৎ করবে। এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। একটা মানুষ যখন হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায়, তখন শুরু হয়ে যায় কবর জগৎ, ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত, ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখলে কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করত, ও খলিফাতুল মুসলিমিন, আপনি জান্নাতের আলোচনা করেন, আপনি জাহান্নামের আলোচনা করেন, কিন্তু এত কান্না করতে দেখি না।
আপনি কবর দেখলে যত কান্না করেন। খলিফাতুল মুসলিমিন হযরত উসমান বলে, ও নবীর সাহাবীরা, আমি কবর দেখলে কেন কান্না করি জানুনি? কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও নবীর সাহাবীরা শুনো, আমি নবীর জবান থেকে শুনেছি, একটা মানুষ যখন দুনিয়া ছেড়ে পরকালের যাত্রী হয়ে যায়, তখন কবরটা হয়ে যায় তার পরকালের প্রথম গাঠি। এই কবরটা যার জন্য সহজ হয়ে যায়, সকল ঘাটি তার জন্য সহজ হয়ে যায়, আর এই কবরটা যার জন্য কঠিন হয়ে যায়, সকল ঘাটি তার জন্য কঠিন হয়ে যায়। এই জন্যই নবীজি বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত। খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবীর সাহাবীরা শুনো, কবরটা হলো পোকামাকড়ের ঘর, কবরটা হলো সাপ বিচ্ছুর ঘর, কবরটা হলো অন্ধকারের ঘর, কবরটা হলো এমন একটা ঘর যেই কবরে বাতি নাই, যেই কবরে সাথী নাই, যেই কবরে বিছানা নাই, ঠিক কিনা? ও নবীর সাহাবীরা শুনো, আমি কবর দেখলে কেন কান্না করি জানো? আমি উসমান হইলাম কবর পথের যাত্রী, আমি জানি না কবরটা আমার সঙ্গে কেমন আচরণ করে, তাই তো আমি উসমান কবর দেখলে কান্না করি। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন হযরত আলীকে বলে, আলী, তিনটা কাজ বিলম্বিত করিও না। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন তিনটা কাজ বিলম্বিত করব না গো নবী? আল্লাহর নবী বলে, আলী, এক নম্বর হলো নামাজের সময় যখন হয়ে যায় বিলম্বিত করবা না, নামাজ আদায় করে নিভা।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, হে আলী, সময় মতো নামাজটা পড়িয়া নিও, বিলম্বিত করিও না। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের উপর নামাজ ফরজ করেছেন সময় মতো, ঠিক কিনা? জোরে বলেন তো, নামাজ কখন পড়তে হবে? সময় মতো। আপনি যদি ইশারের রক্ত জোহরের নামাজ আদায় করেন, আবার জোহরের রক্ত যদি মাগরিবের নামাজ আদায় করেন, জোরে জবান খুলে বলেন তো নামাজ হবে নাকি? তাহলে নামাজ কখন পড়তে হবে? সময় মতো। আসবে মরণ কবে কখন, আসবে মরণ কবে কখন কারো জানা নাই। আজরাইল আসিবার আগে নামাজ পড়ো ভাই, আজরাইল আসিবার আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কবে কখন কারো জানা নাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ ধরো ভাই, নইলে কিন্তু কোনো গতি নাই, ঠিক কিনা জোরে বলেন। আমার ইমানদার মুসলমান ভাইয়ের আমার, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা নেবেন, জোরে আওয়াজ দিয়ে বলেন তো কিসের হিসাব? নামাজের হিসাব। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বলেন, উম্মত, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির কাছ থেকে যে হিসাবটা নিবে সেটা হলো নামাজের হিসাব। জুড়ে বলা যাবে কি ঠিক কিনা? তাহলে নামাজটা পড়ার দরকার আছে না নাই? কারা কারা আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, দুটো হাত আল্লাহকে উঠাইয়া দেখাই। আল্লাহ আপনি ওই ভাইদেরকে বোনদেরকে আল্লাহ আপনি কবুল করেন, সবাই বলেন আমিন। তাহলে সময় মতো নামাজটা পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হে আলী, তিনটা কাজ বিলম্বিত করিও না। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন তিনটা কাজ বিলম্বিত করব না? আল্লাহর নবী বলে, আলী, প্রথম নম্বর হলো নামাজের সময় যখন হইয়া যায়, মুয়াজ্জিন যখন আজান দিয়া যায়, নামাজের ওয়াক্ত যখন হইয়া যায়, আলী বিলম্বিত করিও না, সাথে সাথে নামাজটা পড়িয়া নিও। ও আলী জানো, কখন জানি মালাকুল মউত আজরাইল এসে যায়, বলা তো যায় না, আলী নামাজটা আদায় করে নিও। হে আলী শুনো, দ্বিতীয় নম্বর হলো সন্তান যখন উপযুক্ত হয়ে যায়, বিয়ে শাদীর উপযুক্ত হয়ে যায়, আলী যদি উপযুক্ত পাত্র পাত্রী পাওয়া যায়, দেরি করবা না, বিবাহের ব্যবস্থা করবা। আল্লাহর নবী বলে, আলী জানাজা যখন উপস্থিত হয়ে যায়, বিলম্বিত করবা না, জানাজা পড়িয়া দাফন করিয়া দিবা। কিন্তু এখন আমাদের সমাজে এটা হয়তো নাকি উল্টা হয়? উল্টা হয়। সন্তান যখন বিয়ের উপযুক্ত হয়, মা বাবা বিয়ে নিয়ে চিন্তা নাই, ঠিক না? অথচ আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান ফুলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমুহু ওয়া আদাবাহু। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন ব্যক্তি যখন সন্তান জন্ম দিয়েছে, অর্থাৎ বাবা হয়েছে, বাবার উপর দায়িত্ব হলো সর্বপ্রথম সুন্দর একটা নাম রাখা। কি রাখা? সুন্দর নাম রাখা, কারণ নামের প্রভাব পড়ে। আজকে থেকে রাখবো তো ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সন্তান যখন কথা বলতে শুরু করে, ওয়া আদাবাহু, তোমার সন্তানকে কোরআন হাদিস আদব শিষ্টাচার শিক্ষা দাও। যেই সন্তান কোদালাটিয়া দারুল আবরার মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করবে, আমি আশাবাদী যে সন্তানের হাতে কোরআন উঠবে, ওই সন্তানের হাতে কোনোদিন বাবা এবা উঠতে পারে না, ঠিক কিনা? যেই সন্তান প্রতিদিন সকালবেলা কোরআন পাঠ করবে, ওই সন্তান বড় হয়ে আবুল তাবুল আবুল সরকারের মতো নাস্তিক হবে না, ঠিক কিনা? তাহলে কোরআন পড়ার পড়ানোর দরকার আছে না নাই? মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, পিতার উপর দায়িত্ব হলো সন্তান যখন কথা বলতে শুরু করে তখন আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া। আমরা দিব তো? কারা কারা দিব?
আল্লাহ আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, সন্তান যখন বিবাহের উপযুক্ত হয়, বাবার উপর দায়িত্ব বিয়ে শাদীর ব্যবস্থা করা, বিয়ে শাদীর ব্যবস্থা করা। আর যদি বিয়ে শাদীর ব্যবস্থা না করে, আল্লাহর নবী বলেন ওই সন্তান যদি গুনাহের কাজে লিপ্ত হয়, এই গুনাহ বাবার উপরও বর্তাবে। খেয়াল রাখবো। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হে আলী, সন্তান যখন বিবাহের উপযুক্ত হয় বিলম্বিত করবা না, উপযুক্ত পাত্রী পাত্র পাওয়া গেলে বিয়ের ব্যবস্থা করে দিবা। তৃতীয় নম্বর হলো, আলী, জানাজা যখন উপস্থিত হয়ে যায় বিলম্বিত করবা না, জানাজা পড়িয়া দাফন করিয়া দিবা। সে যদি জান্নাতি হয় তুমি কেন তাকে আটকে রেখেছ? তাকে তার গন্তব্যে পাঠিয়া দাও। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, একটা মানুষ যখন হায়াতের জিন্দেগি শেষ করে তখন তার শুরু হয়ে যায় পরকাল, কবর জগৎ। একটা মানুষকে যখন দাফন করা হয়, আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ওই মানুষটাকে ফেরেশতারা প্রশ্ন করে, ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্বনবী বলেন, মানুষটাকে যখন দাফন করা হয় ফেরেশতারা এসে জিজ্ঞাসা করে, মার রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। আল্লাহর নবী বলেন, একটা মানুষকে যখন দাফন করা হয় ফেরেশতারা জিজ্ঞাসা করে, মার রাব্বুকা, তোমার রবকে। মানুষটা যদি ওই বান্দা বান্দি যদি হায়াতের জিন্দিগিতে আল্লাহর হুকুম মেনে চলে, রসুলিয়া তরিকা অনুযায়ী যদি জীবনটা কাটাইয়া যেতে পারে, যখন ফেরেশতারা প্রশ্ন করে মার রাব্বুকা, তোমার রবকে, সাথে সাথে জবাব দিয়ে দেয়, আমার রব হলো আল্লাহ, রব্বি আল্লাহ। আবার যখন ফেরেশতারা প্রশ্ন করে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? লোকটা হায়াতের জিন্দিগিতে আল্লাহর হুকুম মানার কারণে, নামাজ পড়ার কারণে, হালালকে হালাল চেনার কারণে, হারামকে হারাম চেনার কারণে, আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী চলার কারণে, যেই মুহূর্তে ফেরেশতারা প্রশ্ন করে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, সাথে সাথে লোকটা জবাব দিয়ে দেয়, দীনি আল ইসলাম। কন আল্লাহু আকবার, আমার ধর্ম হলো ইসলাম। আবার যখন ফেরেশতারা প্রশ্ন করে ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? লোকটা হায়াতের জিন্দিগিতে আল্লাহর হুকুম মানার কারণে, রসুলের তরিকা অনুযায়ী চলার কারণে দেখানোর সাথে সাথে, প্রশ্ন করার সাথে সাথে লোকটা জবাব দিয়ে দেয়, আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন প্রশ্নের জবাব যখন দিয়া দেয়, আকাশ থেকে আওয়াজ আসে, সাদাকতা আবদি, কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা সত্য কথা বলেছে, কন্যা সুবহানাল্লাহ। আবার ঘোষণা আসে, ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কন্যা আল্লাহু আকবার। যখন লোকটা তিন প্রশ্নের জবাব দিয়ে দেয়, আওয়াজ আসে, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও। আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দার গায়ে জান্নাতের পোশাক পরায়া দাও। আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দার জন্য জান্নাতের দরওয়াজাটা খুলিয়া দাও। সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তিনটা প্রশ্নের জবাব যখন বান্দা বান্দি দিয়ে দেয়, ঘোষণা আসে, তার দৃষ্টি যত দূর যায় তত দূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত করে দিয়া দাও। সুবহানাল্লাহ। আমার ইমানদার মুসলমান ভাইয়ারা আমার, আপনারা লক্ষ্য করবেন, এমন হয় কবর দিতে গিয়ে পানি উঠে যায়, ঠিক কিনা? পানি উঠে যায়। ও আমার ইমানদার মুসলমান ভাইয়ের আমার, একটা মানুষ যদি হায়াতের জিন্দিগিটা আল্লাহর হুকুম অনুযায়ী রসুলের তরিকা অনুযায়ী কাটাইতে পারে, আপনি কবর দিয়ে আসতে দেরি, এই কবরটা জান্নাতের বাগানে জান্নাতের ফুল বিছানা হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। একটা মানুষ যখন হায়াতের জিন্দিগিতে আল্লাহর হুকুম মানিয়ে চলে, রসুলের তরিকা অনুযায়ী কাটাইতে পারে, আপনি যত স্বল্প মূল্যের কাপড় দেন না কেন, আপনি যত অল্প মূল্যের কাপড় দিয়ে আপনি দাফন করেন না কেন, তিনটা প্রশ্নের জবাব যখন দিয়ে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দির আমার বান্দা বান্দির পরন থেকে ওই কাপড়টা পাল্টাইয়া জান্নাতের পোশাক আমার বান্দা বান্দিদেরকে পরাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা এমন ঘুমের ব্যবস্থা করো, নতুন ভর যেমন ভাবে ঘুমায় এমন ভাবে ঘুমের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আর একটা নাফরমান যখন মারা যায়, ঠিক তেমনি ভাবে যখন তাকে দাফন করা হয়, দাফন করার পর ফেরেশতারা প্রশ্ন করে, মার রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। প্রশ্ন করার সাথে সাথে নাফরমান দুনিয়াতে আল্লাহর হুকুম মানে নাই, না মানার কারণে, আবল তাবল বলার কারণে, আবল তাবল করার কারণে, রসুলের তরিকা অনুযায়ী না চলার কারণে ফেরেশতারা যখন প্রশ্ন করে মার রাব্বুকা, সে বলে লা আদরি, ওয়ামা দীনুকা, বলে লা আদরি, ওয়ামান নাবিয়ুকা, সে বলে চিনি না, চিনি না, জানি না, জানি না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, নাফরমান যখন বলে লা আদরি লা আদরি, জানি না জানি না, চিনি না, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই ব্যক্তির কবরটাকে এত সংকীর্ণ করে দেওয়া হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, দুই পার্শ্বের মাটি তাকে চাপ দেয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এত জোরে চাপ দেয়, এমন জোরে চাপ দেয়, এক পাজরের হাড় অপর পাজরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায়। আর নাফরমান চিৎকার করতে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা রে, একটা নাফরমানকে যখন কবরে রাখা হয়, দুই পার্শ্বের মাটি এমন জোরে চাপা দেয়, চাপা দেওয়ার কারণে এক পাজরের হাড় অপর পাজরের হাড়ের ভিতরে এমনভাবে ঢুকিয়া যায়, এক হাতের অঙ্গুলি আরেক হাতের অঙ্গুলির ভিতরে যেমন ভাবে ঢুকিয়া গেছে, আয়েশা রে, নাফরমানের এক পাজরের হাড় অপর পাজরের হাড়ের ভিতরে তেমন ভাবে ঢুকিয়া যায়। আর তখন নাফরমানেরা চিল্লাতে থাকে, কেউ শুনে না, কেউ শুনে না, আত্মীয় স্বজন কেউ শুনে না, ঠিক না? আল্লাহ বলেন, সব মাখলুকাত শুনে, কিন্তু মানুষ এবং জিন ছাড়া সকল মাখলুকাত তার আওয়াজ শুনতে পায়। আল্লাহর নবী বলেন, শুধু এটাই নয়, নাফরমানকে যখন কবরে রাখা হয়, নাফরমানের কবরের মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরের মধ্যে নাফরমানের আগুন জ্বালায়া দেওয়া হয়। আপনারা দেখেছেন ঢাকায় উত্তরায় যখন আগুন লেগেছিল, সারা বাংলাদেশ হাহাকার, ঠিক কিনা? কেউ যায় অক্সিজেন নিয়ে, কেউ যায় আবার রক্তের ব্যবস্থা করে, কেউ হাসপাতালের ব্যবস্থা করে। দুনিয়ার জমিনে এমনটা করা যায়, কিন্তু জোরে বলেন তো, কবর জগতে যদি এমন হয়ে যায়, আপনি আমার পাশে কে দাঁড়াবে? দাঁড়াবের মানুষ আছে নাকি? আছে নাকি? তাহলে এই আগুন থেকে বাঁচতে হলে দুনিয়াতে কিছু কামাই করা দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্বনবী বলেন, আল কিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সবচাইতে জ্ঞানী ওই ব্যক্তি যে দুনিয়াতে থেকে পরকালের সামান তৈরি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, পরকালের জন্য কি পাথেয় হিসেবে পাঠিয়েছ এটার প্রতি চিন্তা করো, লক্ষ্য করো। তাহলে আমাদের পরকালে চিন্তা করার দরকার আছে না?